নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো চলো শুরু করা যাক আজকের গসিপ। দীর্ঘদিন ধরে হাতে নেই কাজ, নিজের জীবনের অভিজ্ঞতা নিয়ে মুখ খুললেন গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে খ্যাত অভিনেত্রী প্রত্যুষা পাল। টলিপাড়ার চেনা মুখ ছিলেন অভিনেত্রী প্রত্যুষা পাল। অল্প বয়সেই পা রেখেছিলেন অভিনয়ের জগতে। তবু মনে রেখো, রেশম ঝাঁপি, জয়কালী কলকাতাওয়ালি, এসো মা লক্ষ্মী সহ একাধিক ধারাবাহিকে নিজের অভিনয়ের দক্ষতায় দর্শকের প্রশংসা কুড়িয়েছিলেন। তবে চলার পথ খুব একটা মসৃণ ছিল না, প্রতিকূলতার মধ্যে দিয়েই পথ চলা শুরু হয়েছিল তার। পর্দা থেকে এখন অনেকটাই দূরে অভিনেত্রী, যদিও তাতে তার জনপ্রিয়তা কিছু কমেনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী প্রত্যুষা। জানিয়েছেন, সে তার মতো করে চেষ্টা করে গেলেও কোনোভাবেই সেটা কাজে লাগছে না। সময়টা খারাপ হলে যা হয় আর কি। তবে অভিনয় ছাড়া কোথাও যাবেন না, এমনটাই জানিয়েছেন সে। আপাতত ধৈর্য নিয়ে অপেক্ষায় আছে সে। ওটিটি, সিরিয়াল, সিনেমা যেটাতেই সুযোগ পাবেন সেটাতেই কাজ করতে ইচ্ছুক অভিনেত্রী। প্রত্যুষার কথায় বর্তমান পরিস্থিতিতে মেন্টালি আনস্টেবল মনে করছে সে, তাই নিজেকে সামলানোর চেষ্টা করে চলেছে। এক ধাক্কায় অনেকটাই বড় হয়ে গিয়েছে প্রত্যুষা। নেগেটিভ চিন্তা মাথাতে আসলেও নিজেকেই রাস্তা খুঁজে নিতে হবে তা সে ভালোভাবেই জেনেছে। তবে খারাপ সময় কিছু ভক্তদের পাশে পেয়েছিলেন তিনি, সেই সাথে মা হলেন অভিনেত্রীর বেস্ট ফ্রেন্ড। অভিনেত্রী আবার এটাও জানান যে অভিনয়ে না থাকতে পারলে ভবিষ্যতে সিনেমাটোগ্রাফার হওয়ার ইচ্ছে রয়েছে তার, এমনকি তা নিয়ে পড়াশোনাও শুরু করার ইচ্ছে আছে প্রত্যুষার। তো বন্ধুরা, আপনাদের প্রত্যুষার অভিনয় কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।